আমাদের ভিডিও আপনাদের মধ্যে অনেকেরই ভাট বকা মনে হয়, কিছু করার নেই, আমরা কিছু কিছু করতে পারবো না, কারণ আপনার থিঙ্কিংয়ের ওপরে আমাদের কোনো জোর নেই। কিন্তু আমরা সবসময় আপনাদেরকে সচেতন রাখার চেষ্টা করি, আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি যে কিভাবে আপনারা সিকিউরিটির সাথে সুরক্ষিতভাবে ভালো কোম্পানির সাথে কাজ করবেন। মার্কেটে অনেকগুলো ভালো কোম্পানি আছে আপনাদের জন্য। হতেই পারে সেই সমস্ত কোম্পানি ইউটিউবারদের জন্য, সুপার ডিস্ট্রিবিউটারদের জন্য কয়েক বছর পর পর নিজেদের আসল যে চেহারা সেটা দেখিয়ে দেয় এবং তাদের সাথে বেইমানি করে, সেটা আলাদা পার্ট। কিন্তু রিটেলার বা যারা অ্যাকচুয়াল কাজ করে তাদের জন্য সেই সমস্ত রেপুটেড কোম্পানি সম্পর্কে খুব বেশি কিছু বলার নেই, যদিও মাঝে মধ্যে তারা আলাদা আলাদা প্ল্যান এনে আলটিমেটলি অনেক টাকা আর্ন করে। আমি কেমন, আপনি কেমন, সেটা আপনার থেকে আপনারটা আর আমার থেকে আমারটা আর কেউ ভালো জানে না। আর I am the best এটা বলার সাথে সাথে যখন আপনারা আমার সাথে মিশবেন, তারপরে রেজাল্ট পাবেন, তখন আপনাদের মনে হবে আমরা ভালো, যেমন আমাদের পোর্টাল ভালো, সেটা আমাদের developer partner portal unique Finserv solution হোক বা আইটিজেড পেমেন্টস হোক। IND Tech Zone আপনাদের সবসময় সাথে থাকবে এবং আপনাদের সচেতন রাখার চেষ্টা করবে। আজকের ভিডিওটা এই কথাগুলো প্রথমে কেন বললাম বুঝতে পারবেন যে আপনাদের wallet এ পয়সা রয়েছে, রেপুটেড কিছু কোম্পানির নামকে কপি করা এরকম কিছু পোর্টাল আপনাদের wallet এ ভালো লোভনীয় অফার, অলৌকিক অফার দিয়ে পাঁচ হাজার টাকার AEPS করুন, আমরা একশো টাকা ক্যাশব্যাক দেবো, দশ হাজার টাকার AEPS করুন, আমরা চারশো নিরানব্বই টাকা ক্যাশব্যাক দেবো। আরও বিভিন্ন ধরনের আপনাদেরকে লোভী অফার দেওয়ার মতো অফার দিয়ে আপনাদের wallet এ পয়সা AEPS করতে বাধ্য করছে, আপনারা লোভে গিয়ে বাধ্য হচ্ছেন এবং তারপরে পে আউট দিচ্ছে না, ডিএমটি বন্ধ। এবং ধরুন পনেরো হাজার রয়েছে, বিশ হাজার রয়েছে, বলছে আরও পাঁচ হাজার টাকা করুন পঁচিশ, পঁচিশের পরে তিরিশ, মানে আপনি যতক্ষণ সেই ফ্রড অ্যাক্টিভিটিসের মতো কল করে কিউআর কোড পাঠিয়ে যেমন আপনাদের সাথে ফ্রড করে না সিটিজেনদের সাথে, ঠিক সেরকম যতক্ষণ আপনি থামছেন না, আপনি থেমে গেলেন মানে আপনি বেঁচে গেলেন। প্রথমে তো ওদের জালে ফাঁসবেনই না, আমরা সচেতন করে থাকি। আর যদি ফেসেও যান, যতক্ষণে থেমে যাবেন ততক্ষণে বেঁচে গেলেন, আর বেশি গেল না। কেন এই কথাগুলো বলছি বন্ধুরা? আপনাদের মধ্যে থেকে অনেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোনো AEPS কোম্পানি, কোনো মানি, আমরা পুরো নাম তো নিই না, একমাত্র আমাদের ফিনসার্ভ সলিউশন আইটিজেড পেমেন্টসের রেপুটেড পোর্টাল। কয়েক বছর পরে আপনারা বলবেন, এবং এখন যারা কাজ করছেন তারা সুন্দর ডেডিকেটেড সাপোর্টের সাথে, সুন্দর সার্ভারের সাথে, ভালো কমিশন সাথে আমাদের সাথে কাজ করছেন। অতএব আমরা রেপুটেড ফিনসার্ভ সলিউশন হোক বা আইটিজেড পেমেন্টস। যারা পছন্দ করছেন না, কয়েক বছর পরে করবেন, ওয়েট করুন, আমরা আপনাদের সাথে অনেক দূর এগোতে চাই। আমরা আমাদের পোর্টালের নাম রাখার সময় ফিনটেক সফটওয়্যার সলিউশন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের নাম ভাবা হয়েছিল, সেটাকে ফিনটেক সফটওয়্যারকে শর্ট করে দিয়ে ফিনসফট আর সলিউশন। কাউকে কপি করার চেষ্টা হয়নি, একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা হয়েছে। অন্তত ফিনটেক মার্কেটে AEPS চালাচ্ছে, আমরা যদিও AEPS কোম্পানি নয়, রিচার্জ, বিল পেমেন্ট এসব করছে, তাদের কাউকে কপি করার আমরা চেষ্টা করি। আইটিজেড পেমেন্টসের ক্ষেত্রেও ঠিক তাই, পেমেন্টস একটা শব্দ, কিন্তু আইটিজেড কি? IND Tech Zone এর শর্ট ফর্ম। তাহলে আমরা কারো কপি করার চেষ্টা করিনি, আর কারোর নামের সাথে মিলে থাকবে এরকম কোনো নাম দিয়ে আপনাদেরকে লোভান্বিত করা বা অ্যাট্রাক্ট করার চেষ্টা করিনি। এটা আমাদেরকে নিজেদেরকে রেপুটেড বলার অন্যতম কারণ। আপনারা এক্সপ্লেন করবেন, আপনারা কমেন্টস করবেন, নিজেরা ভাববেন, কিন্তু বিভিন্ন কোম্পানি মানি বাই, পুরো কোম্পানি বলছি না, আরও সফর, ইট, পে, বিভিন্ন কোম্পানির আগে পরে কিছু শব্দ জুড়ে দিলে আপনারা বলতে পারবেন এই সমস্ত কোম্পানি রেপুটেড, নো ডাউট। এরা আপনার পয়সা নিয়ে কোথাও যাবে না, আমাদের সাথে যা করে করুক, সুপার ডিস্ট্রিবিউটরদের সাথে যা করে করুক, ওটা আপনাদের দেখার দরকার নেই। এটাই আপনারা এতদিন পর্যন্ত প্রুভ করে এসেছেন কিছু সংখ্যক, ম্যাক্সিমাম কিন্তু আমাদের সাথে থাকেন, ইউটিউবারদের সাথে থাকেন। বন্ধুরা, সেই সমস্ত কমের নামের সাথে, কোম্পানির নামের সাথে মেলা জোলা এরকম কিছু কোম্পানি, তার মধ্যে একটা কোম্পানি মানি লাস্টে নাম দিয়েছে, কিন্তু প্রথমের শব্দটার থেকে কিছু এদিক ওদিক করে দিয়েছে, কিন্তু খানিকটা সেরকম সেরকম কোম্পানি পে দিয়ে তো অনেক কোম্পানি আছে। আপনাদের প্রথমে বিশাল বিশাল লোভের অফার দেয় আর আপনারা ঢুকে যান। কলকাতার কিছু মানুষ আমাদের হোয়াটসঅ্যাপ করেছে যে ফেসে গেছে, wallet এ পয়সা ফেসে গেছে অলরেডি, পে আউট করতে দিচ্ছে না, ডিএমটি করতে দিচ্ছে না, AEPS খোলা আছে, AEPS করতে দিচ্ছে এবং বলছে আরও কিছু AEPS করো, এরপরে এত অ্যামাউন্ট, এখন মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা আটকে আছে, ওই চল্লিশ অফার দিচ্ছে, পঞ্চাশ অফার দিচ্ছে, যে এত করলে তারপরে পে আউট করতে দেবো। বন্ধুরা, rbi npci তো এরকম কোনো রুলস নেই। আমরা AEPS আপনাদের দিচ্ছি না, আমরা সিকিউরিটির সাথে লম্বা টাইম চলার জন্য এসেছি। এমন কোনো ট্রানজ্যাকশন আপনাদের মধ্যে থেকে কিছু সংখ্যককে করতে দেবো না, কারণ এখনই যদি আমরা বলি AEPS দেবো, আমরা ফ্রিতে আইডি দেবো, আমরা পেমেন্ট গেটওয়ে দেবো, আপনাদের মধ্যে অনেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, বললেন দাদা পেমেন্ট গেটওয়ে হলে আমি আইডি নেবো। দাদা আপনাকে নিতে হবে না আইডি, আপনি আমার জন্য, আপনার জন্য আমি সুইটেবল না। মান্ধাতার আমলের পদ্ধতি, আপনার BANK ACCOUNT থেকে কোম্পানি BANK ACCOUNT, আমরাও তাই করি। এপিআই ব্যাংকে যখন এপিআই কোম্পানিতে পয়সা পাঠাই, লাখ লাখ টাকা আমরা সকালে হোক, সন্ধে হোক, দুপুরে হোক, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট থেকে কোম্পানি কারেন্ট অ্যাকাউন্ট থেকে এপিআই কোম্পানিতে আমরা পাঠাই। এটা একদম সিকিউর পদ্ধতি। যদি সিকিউরিটির সাথে ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনি পাঁচশো এক হাজার টাকা লোড নেবেন, ওকে, এটা করেও নিতে পারেন, আমাদের সাথে করেও নিতে পারেন, বড় অ্যামাউন্ট নিতে হবে না। কিন্তু যখন আপনার প্রয়োজন ঠিক তখনই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে নেবেন, আর রিচার্জ করে আবার চুপচাপ বসে থাকবেন। পদ্ধতিটা খারাপ না, ভালো, কিন্তু এই পদ্ধতি আপনাদের মতো হাজার হাজার লোককে দিতে গিয়ে হয়তো একশো জন এরকম ঢুকে গেল, কোম্পানির মাঝে ভেঙে ভেঙে দিয়ে বেরিয়ে গেল, অ্যাকাউন্ট ব্লক হয়ে গেল, তখন আপনারা সাফারার হবেন না। কল আমাকে শুনতে হবে, মোবাইল সুইচ বন্ধ করে দিতে হবে, বিভিন্ন কোম্পানি করে। আমরা ওই রাস্তায় যাব না।
আমরা সিকিউরিটির সাথে আস্তে আস্তে চলবো। যারা আপনারা আমাদের সাথে কন্টিনিউ কাজ করবেন, প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনাদের এত সুন্দর প্রফিট করাবো যে মাসের শেষে মনে হবে সঠিক জায়গায় জুড়ে গেছে। এই সঠিক জায়গায় জোড়া, আর বিভিন্ন কোম্পানি এখনও আসছে, আগেও ফ্রিতে আইডি দেওয়া, ফ্রিতে মাইক্রো এটিএম দেওয়া, ফ্রিতে এআইডি দেওয়া, ফ্রিতে এ সার্ভিস দেওয়া। এই সার্ভিস রেপুটেড কোম্পানি প্রথমে দেওয়ার চেষ্টা করে, পরে আলাদা আলাদা প্ল্যানে আপনাদের কাছ থেকে পয়সা নিয়ে নেয়। কিন্তু এই যে ফ্রি দিচ্ছে, এর সুযোগ নিয়ে বিভিন্ন ওই ধরনের ভালো কোম্পানিকে কপি করা, নামের কপি করা বিভিন্ন কোম্পানি, ওয়েস্ট বেঙ্গলের হতে পারে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের হতে পারে, আপনাদের কাছে অ্যাপ্রোচ করে। আপনি মনে করেন এক্স ওয়াই জেড মানি কোম্পানি যদি ফ্রি দিতে পারে আইডি, তো ইনিও দিচ্ছে, ও আমাদের এ অফারে লোভ দিচ্ছে। লোভ মানে আপনি বুঝতে পারছেন, আপনি মনে করছেন আপনাকে একদম সুন্দর করে মিষ্টি দিয়ে চেটে তুলে আপনাকে এত কমিশন দিচ্ছে, আপনাকে বিশাল ভালোবাসে। ভালোবাসে না, বাস দেওয়ার জন্য আপনার জাল বিছাচ্ছে। আর এগুলো বুঝতে হবে। আমরা যারা কঠিন কথা বলছি, দেখুন কিছু পোর্টাল আমরা নতুন, দেখুন যে কোনো নতুন পোর্টাল যখন আসে তাকে সন্দেহ করা হয়, স্বাভাবিক, এটা আমরা ছাড়তে পারি না, মানে সাইড করতে পারি না, সন্দেহ করা হবে, আপনি করুন। কিছু কোম্পানি আছে বাংলা, মানে এরকম কিছু নাম দিয়ে রেপুটেড কোম্পানি প্রো, সেই প্রোকেও কপি করা হয়। কিছু পোর্টাল যারা আমরা নতুন আসছি, ধরুন এক দু বছর আগের থেকে শুরু হয়েছে, আমরা ছ মাস আগের থেকে শুরু করছি, আমরা কাউকে কপি করছি না, না আমরা আপনাদের সাথে নিয়ে কাজ করার চেষ্টা করছি। বাংলার একটা শব্দ হয় না, বঙ্গ, বং, এরকম কিছু কোম্পানি আছে, ভালো রিলেশন, আপনাদের সাথে ভালো রিলেশন, আমাদের সাথেও ভালো রিলেশন। কিছু প্রো কাজ করছেন আপনারা, আমাদের সাথে কাজ করছেন আইটিজেড পেমেন্টস, কোনো ভালো সুপার ডিস্ট্রিবিউটার একটু ইনভেস্ট করে যদি আইটিজেড পেমেন্টসের মতো পোর্টাল নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা রেপুটেড, কারণ আমরা কোনো ক্ষেত্রে আপনাকে লোভ দিচ্ছি না। মাঝে মধ্যেই বলি দেখবেন, ইনকাম করতে আসছেন না, একটু ইনভেস্ট করে আসুন, আইডির পয়সা দিন, কারণ ঘরের পয়সা দিয়ে আপনাদেরকে ফ্রিতে আইডি দেবো আর তারপরে আপনাদেরকে চুষবো প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে, এরকম মানসিকতা নেই, আর এত পয়সাও নেই। আপনারা আসছেন, আমরা সার্ভিস দিচ্ছি, ম্যানেজ করার চেষ্টা করছি, মিলে কাজ করতে হবে। প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনাকে আপনাকে প্রফিট করতে দেবো। পাঁচ হাজারে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে না, পঁয়ত্রিশ টাকা লাগবে না, দশ হাজারে সত্তর টাকা লাগবে না, অনেক কমে আপনাকে দেবো। কিন্তু প্রত্যেক ট্রানজ্যাকশানে সেই প্রফিটটা যদি আপনাকে করতে হয়, দাদা আপনাকে আইডিটা কিনতে হবে আমাদের থেকে, আইটিজেড পেমেন্টস বা ফিনসার্ভ সলিউশন। আলটিমেটলি আপনারা বিশ্বাস করুন আইএনডি টেক জোনকে, আমরা আছি আপনাদের সাথে। কিন্তু আমাদের এই কথাগুলো যাদের ভালো লাগে না আর লোভে পড়ে ওই সমস্ত বড় কোম্পানির নামের সাথে কপি করা নাম টাইপের পোর্টাল সেখানে যায় আর wallet ব্লক করে দেয়। আপনাদের সাবধান করার জন্য এই ভিডিওটা আবার বানাচ্ছি। আমাদের সাথে কাজ করুন আর না করুন, আছো আরও কিছু ইউটিউবার যারা আপনাকে লোভ দেয় না, যারা ভালোভাবে কাজ করার চেষ্টা করছে, সেটা বাংলার হতে পারে, বাংলার বাইরের হতে পারে, বাংলার বাইরে কিন্তু বাংলার সাথে পার্টনারশিপ করে করছে, কাজ করুন না তাদের সাথে, অসুবিধার কি আছে? কারণ তার স্টেট, বাংলার বাইরের স্টেট থেকেও তো আমাদের সাথে কাজ করছে।
তো যদি এটা খুব মানে ফ্রেন্ডলি ব্যবসা, যে যেমন সুবিধা দেবে, যার যেটা পছন্দ হবে তার সাথে কাজ করবে। আমরা কল হোয়াটসঅ্যাপে আপনাদের এত ইনস্ট্যান্ট জবাব দিই, তারা কিন্তু দিতে পারে না, এত বড় তাদের কাছে টিম বা যাই হোক, দুদিন পরে তিন দিন পরে জবাব পায় অনেকের কাছ থেকে। আমাদের কাছে শিফট হয়ে যাচ্ছে। আমাদের আইডি কস্ট যাদের ভালো লাগছে না তারা ওদিকে শিফট হয়ে যাচ্ছে। ওকে, এটাই তো পলিসি। তাদের কনসেপ্টে তারা চলবে, আমাদের কনসেপ্টে আমরা চলবো। কিন্তু আমরা সবাই নতুন যারা আপনাদের সাথে নিয়ে কাজ করতে চাইছি, সুযোগ দিন, সাথে কাজ করুন। লম্বা টাইম পরে আমরাও তখনকার নতুনদের কাছে রেপুটেড মনে হব, আর আপনারা প্রথম থেকে থাকার জন্য তখন অনেক ভালো ইনকাম করে নেবেন এবং তখনও করবেন। আর ওই দু এক বছর পরে যারা আমাদের সাথে জুড়বে তারা অনেক নিচেই থাকবে। নিচে মানে রিটেলার, ডিস্ট্রিবিউটার বা বুঝতে পারছি না, যে কোনো কোম্পানিতে যখন নতুন আপনারা থাকেন, কোম্পানি যখন নতুন থাকে, সেই সময়ের মানুষগুলো সব থেকে বেশি প্রফিট করে। আমাদের সাথে যারা ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার ইনভেস্ট করে আসছেন, দু এক বছর পরে যদি আমরা সবাই মিলে কোনো লোভে আমরাও না পড়ি, বেশি আইডিয়া আমাদের দরকার, এটাও একটা লোভ কোম্পানির কাছে, ওই তখনই সুযোগ সুবিধা দেওয়া শুরু করে লোভের। আমাদের এখন ইচ্ছা নেই পেমেন্ট গেটওয়ে দিয়ে দেবো, ভার্চুয়াল অ্যাকাউন্ট দিয়ে দেবো, কিউআর কোডে পেমেন্ট নিতে পারবেন এরকম দিয়ে দেবো, দরকার নেই। অন্য রাস্তা আছে। আমাদের সাথে যারা কাজ করছে কাস্টমারের থেকে পেমেন্ট নেন, মার্চেন্ট কিউআর কোডে নেয়, এই পিএসের পয়সা সেটেলমেন্ট করে লিগাল, এটা আপনার অধিকার। আপনি ক্যাশ না তুলে ওই ব্যাংকের অ্যাকাউন্ট, আমাদের কোম্পানি BANK ACCOUNT বা অন্য কোনো BANK অ্যাকাউন্টে, অন্য কোনো কোম্পানির BANK অ্যাকাউন্টে wallet এ লোড নেওয়ার জন্য ট্রান্সফার করলেন, লিগাল। কারণ ওই wallet এ লোড নেওয়ার পরে আপনি যে ট্রানজ্যাকশনগুলো করছেন প্রত্যেকটা ট্রানজ্যাকশনে জিএসটি যায়, মানে সরকারকে আপনি দিচ্ছেন চার্জ। তো যখন চার্জ দিচ্ছেন তখন ব্যবসাটা লিগাল হয়ে গেল, শুধু আইটিআর ফাইলে দেখিয়ে দিতে হয়। আইটিআর ফাইল করবেন না, কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন না, দাদা ব্যবসায় আসবেন না। আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে এটা জানার পরে আমরা ম্যাক্সিমাম আইডি দিচ্ছিই না। যদি কেউ প্রমিস করছে দাদা আইডিটা খুলে দিন, আমি কারেন্ট অ্যাকাউন্ট খুলে নেবো, আপনাদের সাথে জানলেই ঠিক এরকম সাপোর্ট পেয়ে যাবে, তো এরকম ঠিক আছে, তাহলে কিছুদিন সেভিংস অ্যাকাউন্ট করলো, তারপরে কারেন্ট অ্যাকাউন্ট হয়ে গেলে ওটা হোয়াইট লিস্ট হাটিয়ে দিয়ে এটা কারেন্ট অ্যাকাউন্টে নিয়ে নিলাম। বন্ধুরা সমস্ত রাস্তা আছে, শুধু আপনাদের বেশি লোভে পড়বেন না। আর পয়সা লাগছে মানে সেটা খারাপ তা নয়, আমরা বলছি তো আমরা রেপুটেড, আমরা টিকতে এসেছি। আরও কিছু কোম্পানি আছে, ভিডিওটা আবার একবার দেখে নেবেন। আমরা ইউটিউবার, আমরা আপনাদের জন্য কাজ করি, সাথে সাথে অবশ্যই সবার পেট আছে, একটা ইনকাম তো করতেই হবে। আর প্রত্যেকের আলাদা আলাদা কনসেপ্ট আছে, কেউ ফ্রিতে আইডি দেয়, কমে আইডি দেয়, সাপোর্টে আপনার কাছে মনে হচ্ছে ইস্যু আছে, আমাদের কাছে চলে আসুন, আমরা চার্জ একটু নিই কিন্তু সাপোর্ট অনেকের থেকে অনেক সুন্দর। তো যাদের ফ্রিতে বা কমে দরকার তারা ওইদিকে যাচ্ছে, যাদের সাপোর্ট ভালো দরকার ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার, তারা আমাদের কাছে আসছে। অনেকে আমাদের কাছে আপনাদের মধ্যে এরকম বলে দাদা ইনভেস্টটা কোনো ফ্যাক্টর নয়, টিম সাপোর্টটা খুব দরকার।
তো বন্ধুরা, আবার একটা ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সচেতন করা। এই সমস্ত লোভে পড়ে কোনো নতুন কোম্পানি কিন্তু কাউকে কপি করা এবং আপনাকে এমন প্রলোভন দিচ্ছে আপনি বুঝতেই পারছেন এটা জাল, আপনি সেই কোম্পানিতে কাজ করবেন না। আমাদের কোম্পানি যদি মনে হয় যে আমরা লোভ দিচ্ছি, আপনাদেরকে জালে ফাঁসাচ্ছি, আমাদের কোম্পানিতেও কাজ করবেন না, কিন্তু বুঝে শুনে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে ডিটেলস নিন, প্ল্যান শুনুন, স্টাডি করুন, কম্পেয়ার করুন, তারপর আমাদের সাথে জুড়ে কাজ করুন যদি ভালো লাগে। ছোট্ট এই ভিডিওটা আপনাদের সাবধান করার জন্য, সাথে সাথে আমাদের, আমরা যে রেপুটেড আপনাদের জন্য, আর আপনারাও যে আমাদের জন্য রেপুটেড, তারা যারা পেমেন্ট গেটে চাইছেন না, যারা bank থেকে বুঝে কাজ করতে চাইছেন, তারা আমাদের জন্য রেপুটেড। আর আমরা এই দুজন মিলে একটা লম্বা টাইম, এই দুজন কিন্তু আপনারা আমরা অনেকে লম্বা টাইম কাজ করতে চাইছি মার্কেটে। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ওই সমস্ত ফ্রড কোম্পানি থেকে সাবধানে থাকুন, কারণ আপনার wallet এর পয়সা আটকে দেবে।